আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা আমের রসগোল্লা রেসিপি। আর এই কাঁচা আমের রসগোল্লা খেতে কিন্তু খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ সুজি, দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এক চা চামচ পরিমাণ চিনি, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার, এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রান্নার তেল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি ছানা। ছানাটাকে প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ছানাগুলো মাখানো হয়ে গেলে আমি আলতো হাতে এভাবে ছানাগুলো ডলে নেব। আর খুব বেশি ডলে ছানাগুলো মাখিয়ে নেবেন না, তাহলে কিন্তু ছানা থেকে ফ্যাট বেরিয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট মাখিয়ে নিলেই দেখবেন ছানাগুলো মথানো হয়ে গেছে। তো ছানা মথে নেওয়ার পরে এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুই মিনিটের মতো ছানাগুলো মাখিয়ে নিব। তো ছানা মাখানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। তো গ্রিন ফুড কালারটা দিয়ে ছানার সাথে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এর ফাঁকে আমি শিরা তৈরি করে নেব। এখানে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি আর দুই কাপ পরিমাণ পানি। তো পানিটা দেওয়ার পর চিনির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর ফাঁকে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর যে ডোটা আমি তৈরি করেছিলাম সে ডোটাও কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি ছোট ছোট করে মিষ্টির শেপটা দিয়ে দিব। তো আমি কিন্তু একটু ছোট সাইজের মিষ্টি তৈরি করছি, আপনারা চাইলে এর চেয়ে বড় তৈরি করতে পারবেন। তো সবগুলো আমি এখন এভাবে মিষ্টি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি চিনি শিরায় দিয়ে দিব। আর চিনি শিরাই কিন্তু একদম বলক চলে এসেছে। তো একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। তো সবগুলো মিষ্টি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি মিষ্টিগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে আবারও মিষ্টিগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা আম। তো আমি এখানে একটা কাঁচা আম দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আবারও পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আমি গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা খুলে এখানে আমি আবারও হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন চিনি শিরাটা ঘন হয়ে আসবে তখনই এভাবে পানি দিয়ে রান্না করে নিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট পর। আর বিশ থেকে পঁচিশ মিনিট পর আমার মিষ্টিগুলো হয়ে গেছে। চুলা থেকে নামানোর আগে ঠান্ডা পানি দিয়ে আমি সারা রাতের জন্য রেখেছিলাম। আর সারা রাত পর দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।